আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আম দিয়ে বোম্বাই মরিচের আচার। রোদে দেওয়ার ঝামেলা নেই কোনো, আর খুব সহজে অল্প সময় তৈরি হয়ে যাবে মজাদার এই আচার। খুব সহজে আপনিও কিভাবে এই আমের আচারটা তৈরি করবেন, চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমগুলোকে খোসা সহকারে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। মোটেও আম কাটার আগে পানি দিয়ে ধোবেন না, এতে করে আমটা পিচ্ছিল হয়ে যাবে, আঠি সহকারে কাটা যাবে না। আর আমগুলো অবশ্যই একটু আঠি সহকারে হলে বেশি ভালো হয় আচার দিতে। তো দেখে হয়তো বুঝতে পারছেন যে কিভাবে কাটা হচ্ছে। আর আমগুলো কাটতে আজকে আমার মা আমাকে সাহায্য করছে। আমগুলোকে এভাবে চার ফালি করে হালকা একটু কেচে কেচে দিতে হবে বটির মাধ্যমে। এরপরে টুকরো করে নিতে হবে। এখানে আমরা একটা টুকরো দিয়েছি, আপনারা চাইলে দুই তিন টুকরো দিতে পারেন। আর মাঝে যে আঠিটা থাকে সেটা পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে কেচে নিতে হবে, এতে করে তেল মশলা খুব সহজেই আমের ভেতরে যাবে। তো এইভাবে আমগুলোকে কেটে পানি দিয়ে একবার ভালো করে ধুয়ে লবণ দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে পানিতে। লবণ পানি থেকে তুলে ভালো করে ঝরিয়ে প্রায় আধা ঘন্টা পর আমটা যখন একটু শুকিয়ে এসেছে পানিটা, সেই পর্যায়ে এখানে একটু হালকা মশলা মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং উঁচু করে এক চা চামচ পরিমাণ লবণ। ভালোভাবে আমের সাথে মাখিয়ে নেব। দেখে হয়তো বুঝতে পারছেন এর মধ্যে কোনো এক্সট্রা পানি নেই, মোটামুটি একটু শুকনো অবস্থায় আমগুলো আছে। ভালো করে মেখে রেখে দিচ্ছি। এখন আমগুলোকে বাগার দেওয়ার পালা। একটা বড় কড়াই নিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা পরিমাণ আমি একদম কম দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো আস্ত শুকনো মরিচ, হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় বড় বড় দুটি রসুন, এভাবে ছিলে হালকা একটু থেতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো সাদা সরিষা বাটা। আপনারা চাইলে সরিষাগুলো শুকনো অবস্থায় ব্লেন্ডারে গুঁড়ো করেও এখানে দিতে পারবেন। এখন বারবার ঘন ঘন নাড়া দিতে হবে আর চুলার আঁচটা কম রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আমি অতিরিক্ত লাল করব না, ভাজা হয়ে যখন কাঁচা গন্ধটা রসুন এবং সরিষার থেকে চলে যাবে সেই পর্যায়ে আমরা কেটে নেওয়া বা ধুয়ে নেওয়া আমগুলো মিশিয়ে দিচ্ছি।
এবার চুলার আঁচটা অল্প রেখে উল্টে পাল্টে ভালো করে আমগুলো ভেজে নেব। এর মধ্যে আমগুলোকে মোটামুটি প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ করে নিব। এই পর্যায়ে কিন্তু মোটেও ঢাকনা দেয়া যাবে না। ঢাকনা খোলা অবস্থায় আমগুলোকে একটু পরপর উল্টে পাল্টে নেড়েচেড়ে সেদ্ধ করব। তো পর্যায়ক্রমে আপনারা দেখে নিচ্ছেন যে কিভাবে আমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন আমের কালারগুলো কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি প্যাকেটে যে পাওয়া যায় গুঁড়া মরিচ হাফ চা চামচ। যেহেতু আমি বোম্বাই মরিচ দিয়ে আচারটা তৈরি করব, তো ঝালের পরিমাণটা একটু কম রেখেছি। এভাবে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে গুঁড়া মশলাটা দিলে গুঁড়া মশলাটা লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য আমি একটু লেটে মশলাটা দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল চিনি। আপনারা চাইলে এখানে স্বাদ অনুযায়ী আখের গুড় অথবা সাদা চিনিও ব্যবহার করতে পারবেন। আপনারা যে যেমন মিষ্টি খাবেন কম বা বেশি, অথবা আম যদি অতিরিক্ত টক হয় সে পর্যায়ে আপনারা কম বা বেশি চিনি বা মিষ্টি এখানে অ্যাড করতে পারেন। তবে আখের গুড় দিয়ে আচারটা তৈরি করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আঁচ কম অবস্থায় আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নিলাম। এই পর্যায়ে এখন আমি বোম্বাই মরিচগুলো রেডি করে নেব আচারের জন্য। আজকে আমি লাল সবুজ দুই প্রকার মরিচই নিচ্ছি, আর এখান থেকে সবগুলো মরিচ দেব না, এর থেকে অর্ধেকের কম আমি মরিচ নিচ্ছি। মরিচগুলো অনেক ঝাল, যেহেতু আমি খুব কম পরিমাণ আচার দিব তো সেই জন্য আমি কম পরিমাণ মরিচ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি বোম্বাই মরিচ নিতে পারেন। কয়েকটি মরিচ আমি এভাবে হালকা একটু মাথাটা কেটে দিচ্ছি, যাতে করে ভেতরে মশলাটা যায়। যার যার পছন্দ হয় সে আস্ত খেতে পারবে। আর কিছু মরিচ আমি এভাবে মাঝখান দিয়ে একটা করে কেটে দিচ্ছি, এতে করে আচারটার ফ্লেভার খুব ভালো আসবে এবং যার খেতে ইচ্ছে করে অল্প অল্প নিয়েও কিন্তু ভাতের সাথে মেখে খেতে পারবে। তো মরিচগুলো সব দিয়ে দিচ্ছি। অবশ্যই মরিচগুলো কাটার আগে ধুয়ে নেবেন, আর সাবধানতার সাথে এগুলো কেটে সাথে সাথে হাত সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। একদমই পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। বাজারে খুব সহজেই কিন্তু পাঁচফোড়ন পাওয়া যায় আস্ত, সেটাই হালকা একটু টেলে গুঁড়ো করে দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এটি আচার ভালো রাখতে সাহায্য করে, অনেক দিন আচার ভালো রাখে, আচারে আচারে পচন ধরে না। তো সেই জন্য এখানে দিয়ে দিলাম ভিনেগার। আচার যেহেতু খুবই কম পরিমাণ, সেই জন্য সেখানে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই হচ্ছে পরের দিন। প্রথম দিন আচার জাল দিয়ে রেখে আমি আবার পরের দিন আবার জাল করে নিচ্ছি, কারণ আচার আমার কাছে পছন্দ হয় একটু গলা গলা হলে। তো আপনারা যদি আস্ত রাখতে চান সেই পর্যায়ে প্রথম জালে ভালো করে আমগুলোকে সেদ্ধ করে নেবেন। আর যদি একটু গলাতে পছন্দ করেন সেই পর্যায়ে আপনারা সেভাবে দিতে পারেন। তো এই অবস্থায়ও আপনারা আচারটা রেখে দিতে পারেন। তো এভাবেই আমি আচারটা তৈরি করে নিয়েছি এবং ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি বক্সে করে, অথবা আপনারা কাচের বয়মে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় ছয় মাস পর্যন্ত। তৈরি হয়ে গেল রোদে দেয়া ঝামেলা ছাড়াই আমের আচার। আচারের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো সহজ কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।